নিউজরুম লাইভে সবশেষে আজ আপনাদের দেখাবো কলকাতা পুরসভায় সাপ। সাপের ভয়ে পুরকর্তা থেকে কর্মীরা। সাপ খুঁজতে কলকাতা পুরসভার হেড অফিসে হাজির বনকর্মীরা, কিন্তু সাপের হদিশ মেলেনি। ফলে পুরসভায় আতঙ্ক কাটেনি।
আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না।
সাপ হলে আমি ধরে নিতাম। পুরনো বিল্ডিং, এত বছরের বিল্ডিং, কোথাও একটা বর্ষা হয়েছে, কোথাও একটা সাপ, ডোরা সাপ থাকতেই পারে, তো আমাদের বাড়িতেও থাকে।
কলকাতা পুরসভায় ঘুরছে সাপ, আতঙ্কে পুরকর্মীরা।
খুবই ভয় লাগছে বসতে এখানে। এখন নিজে ভয় পাচ্ছি বসতে।
কিভাবে বসছেন?
চেয়ারে বসছি পাটা ঝুলিয়ে, তাও পাটা ঝুলিয়ে যখন আছি তখন ভয় লাগছে। ভয়।
সাপ তো ধরা গেল না।
না, সাপ তো ধরা গেল না, আছে লুকিয়ে কোথাও আছে, না চলে আসবে তার ঠিক নেই।
পুরকর্মীদের দাবি, বুধবার থেকে কলকাতা পুরসভার হেড অফিসে সাপের ভয়। ওই দিন মেয়র পারিষদ অতীন ঘোষের ঘরে সাপ দেখা যায়। বৃহস্পতিবার ফের সাপের দেখা মেলে, এবার কাউন্সিলর্স ক্লাবের বারান্দায়। 300 বছরের পুরনো শহর কলকাতা, আর প্রায় 150 বছরের পুরনো কলকাতা পুরসভার এই বিল্ডিং, সেখানেই সাপের ভয়।
প্রাচীন বিল্ডিং, পুরনো বিল্ডিং, প্রায় 150 বছরের বেশি বয়স এই বিল্ডিংয়ের। এরা আরও সংখ্যায় আছে কিনা আরও বলা মুশকিল। তবে এটা সম্পূর্ণ গভীরভাবে এটাকে পর্যবেক্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। ইতিমধ্যে বন দপ্তর সক্রিয় আছে, সারা বিল্ডিংটাই পর্যবেক্ষণ করা দরকার আছে। এটা আমি শুনছি, বলছি যেখানে কি ইঁদুরের দাপট হয় সেখানে এই ধরনের যদি কোনো সাপ কোনোভাবে চলে আসে তো তারা ইঁদুরকে ভক্ষণ করতে খুব ভালোবাসে, তো স্বভাবতই সেই কারণেও হতে পারে।
একবার না দুবার আমি পেঁচা দেখেছিলাম। আমরা দীর্ঘ চাকরি করেছি এখানে, দীর্ঘদিন, মানে 36 বছর চাকরি করেছি এখানে, 38 বছর। এই 38 বছরে আমি দেখিনি, আর তার এতদিন ইউনিয়ন করছে এখনো আমি দেখিনি।
সাপ ধরতে খবর দেওয়া হয় বন দফতরে। বনকর্মীরা গিয়ে খোঁজাখুঁজি করেন, কিন্তু সাপের দেখা তাঁরা পাননি।
এটাই র্যাট snake আছে, ওই দাঁড়াস্থাপ যেটা বাংলায় বলে। হ্যাঁ, ঘরটা দেখা যায়নি, ঘরটা আমি দেখিনি বা ছবিও দেখাইনি।
আর ঘরেরটা তো
আর আজকে যেটা দেখেছে, ছবি দেখিয়েছে, ওটা র্যাট snake আছে, নন ভেনামাস, ভয়ের কারণে না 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 নন ভেনামাস।
সেখানে কি ইঁদুরের দাপট হয়, সেখানে এই ধরনের যদি কোনো সাপ কোনোভাবে চলে আসে তো তারা ইঁদুরকে ভক্ষণ করতে খুব ভালোবাসে, তো স্বভাবতই সেই কারণেও হতে পারে।
পরপর দুদিন সাপের দেখা মিললেও সাপ খুঁজে পেলেন না বন দপ্তরের কর্মীরা। তাই কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে কলকাতা পুরসভায়। ক্যামেরা সোমেন দাসের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News 18 Bangla.